ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا مولانا محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الأبرار لفي نعيم وإن الفجار لفي جحيم يصلونها يوم الدين وما هم عنها بغائبين. وما أدراك ما يوم الدين. ثم ما أدراك ما يوم الدين. يوم لا تملك نفس لنفس شيئا والأمر يومئذ لله. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. والحمد لله رب العالمين. قال رسول الله صلى الله عليه وسلم: أخلص دينك يكفيك العمل القليل، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحان الله وبحمده عدد خلقه ورضا نفسه وزنة عرشه ومداد كلماته. سبحان الله وبحمده عدد خلقه ورضا نفسه وزنة عرشه ومداد كلماته. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. মুআজ্জাজ মুহতারাম, পেয়ারে হাজিরিন, আশিকিন, জাকিরিন, শাকিরিন, আল্লাহ পাকের বান্দা, জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেয়ারা উম্মতগণ, আল্লাহ পাকের লাখো কোটি শুকরিয়া আদা, আল্লাহ পাকের খাস রহমতে 1446 হিজরি আরবি সনের অষ্টম মাস, পবিত্র শাবান মাসের প্রথম জুমা আল্লাহ পাক আদায় করার জন্য জামে মসজিদে আমাদেরকে অগ্রগামী হওয়ার তৌফিক দান করলেন। শুকরিয়া তান সবাই বলি আলহামদুলিল্লাহ। দুনিয়াটা পরীক্ষার হল, তামাম দুনিয়ার জিন আর ইনসান হইল পরীক্ষার্থী, আর পরীক্ষক হইলেন আল্লাহ পাক রব্বুল আলামিন। যেই পরীক্ষার ফলাফল ভালো, তার জন্য পুরস্কার আছে, আর যেই পরীক্ষার ফলাফল ভালো নাই, তার জন্য তিরস্কার বা শাস্তির ব্যবস্থা আছে। তো যেহেতু দুনিয়ার পরীক্ষার হল, এই পরীক্ষার হলে যারা আল্লাহ পাকের বিধান মতো, নবীর তরিকা মতো জীবন যাপন করে, যারা পরীক্ষায় অংশগ্রহণ করে যথাযথ ভালো ফলাফল লাভ করবে কিয়ামতের ময়দানে, এই পরীক্ষার পুরস্কার জান্নাতে যে মোমেন মোমেনাত ভোগ করতে পারবে। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনের 10টা গুণের কথা বলেছেন সূরাতুল আহজাবের ভিতরে, পরিশেষে তাদের পুরস্কারের কথা বলেছেন। বলেন আল্লাহ পাক বলেন, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত ওয়াস সাদিকিনা ওয়াস সাদিকাত ওয়াস সাবিরিনা ওয়াস সাবিরাত ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআত ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাত والصائمين والصائمات والحافظين فروجهم للفروج والحافظين الفروج والذاكرين الله كثيرا والذاكرات أعد الله لهم مغفرة وأجرا عظيما। আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনের 10টা গুণাবলীর এখানে এক নম্বরে ইসলাম, আত্মসমর্পণকারী পুরুষ, আত্মসমর্পণকারিণী নারী, বিশ্বাসী পুরুষ, বিশ্বাসী নারী, এভাবে তারা সবরকারী ধৈর্যশীল পুরুষ, ধৈর্যশীলা নারী, এভাবে রোজাদার পুরুষ, রোজাদার নারী, এভাবে সর্বশেষ আল্লাহ পাক মানে দান সদকাকারিণী কারী পুরুষ, দান সদকাকারিণী নারী, সর্বশেষ ওয়াজ্জাকিরিন আল্লাহ কাসীরা ওয়ায-যাকিরাত, অধিক পরিমাণ জিকিরকারী পুরুষ, অধিক পরিমাণ জিকিরকারিণী নারী। এবং 10টি গুণের অর্জন তারা গুণ অর্জন করে দুনিয়ার থেকে বিদায় হইয়া আল্লাহ পাকের সঙ্গে কিয়ামতের ময়দানে সাক্ষাৎ করতে পারবেন। আল্লাহ পাক বলেন, আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা। আল্লাহ পাক এই 10 গুণাবলী অর্জনকারী পুরুষ, 10টি গুণাবলী অর্জনকারী নারীদের জন্য আল্লাহ পাক নিজেই প্রস্তুত কারক। বলেন সুবহানাল্লাহ। দুনিয়ায় যে যত বড় হয় তার পুরস্কারও তত বড় হয়। তামাম দুনিয়ার মানুষের যত পুরস্কার, দুনিয়ার সব থেকে বড় ক্ষমতাধর যে রাষ্ট্র আছে সে রাষ্ট্রপ্রধান যে যত দিতে পারবে, এই দেওয়াটা আল্লাহ পাক রব্বুল আলামিনের তামাম দুনিয়ার উদাহরণ এভাবে দিয়েছে যে তামাম দুনিয়া যদি সমুদ্র হয়, মহাসমুদ্রে পরিণত হয়, আর এই মহাসমুদ্রের ভিতরে যদি একটা আঙ্গুল ঢুকায় দেওয়া হয়, আঙ্গুলের মাথায় সমুদ্রের তুলনায় কতটুকু পানি উঠতে পারে? এই তামাম বিশাল, এই তামাম পৃথিবী জোড়া এই মানে ভর্তি পানি একটা আঙ্গুলের মাথায় যতটুকু পানি লাগতে পারে, আখিরাতের তুলনায় এই সমুদ্রের তুলনায় পানি যত অল্প, আখিরাতের তুলনায় দুনিয়াও তত কিঞ্চিত। বলেন সুবহানাল্লাহ। মহাসমুদ্রের ভিতরে এক চামচ পানিও নয়, একটা ফোঁটাও পানি নাই, একটা আঙ্গুলের মাথায় গা মাখা পানিটা মহাসমুদ্রের সামনে এটা কোনো পানি নয়, তেমনি আখিরাতের জগতের সামনে তামাম দুনিয়ার সকল নিয়ামত, সকল কিছু যদি মালিকও যদি কেউ একা হয়, এইটা যদি কেউ উপহার দেয়, এই উপহারটা আবার হাদিসের দৃষ্টিতে বলা যায়, লাউ কানাতিদ দুনিয়া তা'দিলু ইনদাল্লাহি জানাহা বাউদাতিন মা সাকা কাফিরাম মিনহা মিন শারবাতিন আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। তামাম দুনিয়াটা আল্লাহ পাকের নিকটে কেমন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো আল্লাহ পাকের বান্দাকে তামাম দুনিয়ার রাজত্ব যদি সে পেয়ে যায়, মালিক হয়ে যায়, সে কেমন যেন তামাম দুনিয়াটা আল্লাহ পাকের নিকটে একটা মশা বা মাছির পাখনা কেমন, কত দুর্বল, কত ছোট, কত ক্ষীণ, এই মাছি বা মশার ডানাটা কোনো মূল্যই যেমন নাই, আল্লাহ পাকের দৃষ্টিতে তামাম দুনিয়ার সমস্ত নিয়ামত, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সমস্ত নিয়ামতটা একটা মাছির পাখনার থেকেও বেশি মূল্য নয়। বলেন সুবহানাল্লাহ। তো পরীক্ষা, আল্লাহ পাক পরীক্ষা নেবেন, পুরস্কার আল্লাহ পাক দিবেন। তা আল্লাহ পাক যদি পুরস্কার দেন, সেই পুরস্কারটা কত? আল্লাহ যেমন অসীম, তার পুরস্কারটাও অসীম। মানুষ সসীম, তার পুরস্কারটাও সসীম বা সীমাবদ্ধ। আল্লাহ পাক যেহেতু অসীম, তার পুরস্কারটাও এরকম অসীম। যেমন দুনিয়াতে মানুষ বলে, নেকি তো আমরা দেখতে পারি না, নেকি তো দুনিয়াতে দেখা যায় না, দুনিয়াতে নেকি ভোগের জায়গা না, দুনিয়াতে নেকি ভোগের মতন স্বাস্থ্য মানুষের, কোন পুরস্কার নেওয়ার মতো মানুষের জায়গাও দুনিয়াতে নাই। বলেন সুবহানাল্লাহ। একটা নেকি যদি উহুদ পাহাড় পরিমাণ যদি বড় হয়, একটা ছোট্ট নেকি যদি উহুদ পাহাড় পরিমাণ হয়, তাহলে উহুদ পাহাড়টা একজন মানুষ কোথায় রাখবে? বলেন সুবহানাল্লাহ। একটা নেকি উহুদ পাহাড়, আল্লাহু আকবার, 7 মাইল যদি লম্বা হয় এবং 3 মাইল যদি উঁচু হয়, এরকম যদি একটা নেকি হয় যে জানাজায় শরীক হলে 2 কেরাত পরিমাণ নেকি দেওয়া হয়, 2 কেরাত এক একটা উহুদ পাহাড় সমান, তাহলে এক জানাজার শরীকের দুই উহুদ পাহাড় দুই একটা মানুষের নেকি কোথায় রাখবে? আবার দেখে আবার হাদিসে এভাবেও আসছে, একটা নেকি যদি দেখতো, মানে একটা নেকি এত বড় যে আসমান জমিনের অর্ধেক নেকিতে ভরে যায়। সুবহানাল্লাহ।
একটা মিজানের পাল্লা অর্ধেকে ভরে যায়। আলহামদুলিল্লাহ বললে আসমান জমিনের মাঝখানে তামলামা বাইনাস সামা, এই পরিমাণ নেকিতে ভরে যায়। তা দুনিয়াতে নেকি দেখার জায়গা নয়, নেকি রাখারও জায়গা নয়। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। মানুষ ঘরে টাকা রাখতে পারে না, রাখে কোথায়? ব্যাংকে রাখে। মানুষ দেশে বিদেশে টাকা নিয়ে যাওয়া কি করা, এখান থেকে মানে বিশ্ব ভ্রমণ করতে গেলে বিরাট বিরাট ব্রিফকেসে টাকা নিয়ে যেতে হয়, তা অনেক লাগেজ হয়ে যাবে। এখন কি করে, একটা কার্ডের মাধ্যমে, ক্রেডিট কার্ডের মাধ্যমে কোটি কোটি টাকা ব্যাংকে জমা আছে, ওখান থেকে এক দেশ থেকে আরেক দেশে চলে যাচ্ছে। কার্ডটা শো করলেই সঙ্গে সঙ্গে তার প্রয়োজন মতো টাকা চলে আসছে। বলেন সুবহানাল্লাহ। যেজন্য আল্লাহ পাক মানুষকে আখিরাত বিশ্বাস করার জন্য আল্লাহ পাক দুনিয়ার আপডেটও মানুষকে করায় দিচ্ছেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য নেকি দেখার জায়গা না, আখিরাতের নিয়ামত ভোগ করার জায়গা না। যে মানুষ যে খেতে চায়, বেশি খেতে চায়, কিন্তু দুনিয়াতে আমি হিসাব করে দেখছি যেই জিনিস আল্লাহ বেশি মজা লাগাইছে ওই জিনিস বেশি খাইলেই বেশি বিপদ বেশি, স্বাদও বেশি বিপদও বেশি। বলেন সুবহানাল্লাহ। ওই জিনিস বেশি গ্রহণ করলে কষ্ট বেশি, মানুষ খাইয়ে কষ্ট পায় বেশি, বেশি খাওয়ার কারণে মানুষ অনেক অসুস্থ হয়ে পড়ে। বেশি খাইলে তার শরীরের ভিতরে বিভিন্ন রোগের বাসা বাঁধে। এজন্য যত মজাদার জিনিস আল্লাহ পাক এই স্বাদ দুনিয়াতে স্যাম্পল দিছেন, মানুষের জিহ্বায় 3000 স্বাদ। বলেন সুবহানাল্লাহ। আস্বাদন শক্তি 3000 রকমের স্বাদ গ্রহণ করার মতন আল্লাহ পাক জিহ্বা বানাইছেন। বলেন সুবহানাল্লাহ। তা দুনিয়ার সব স্বাদ তো দুনিয়ার সব ফলে আল্লাহ পাক দেন নাই, যাই দিয়েছেন তাই আমাদের খেয়েই শেষ করতে পারি না। বলেন সুবহানাল্লাহ। এই স্বাদের স্যাম্পল দিয়েছেন, ওই জিহ্বা দুনিয়াতে তোমরা একটা স্যাম্পল গ্রহণ করো আর জান্নাতে তোমরা খাবে। বলেন সুবহানাল্লাহ। তখন তোমাদের খাওয়ার ভিতরে যতই মজা লাগুক, দুনিয়ায় বেশি খাইলে ডাক্তার বলে দেয় আর কোন চর্বি জাতীয় খাদ্য খাওয়া যাবে না। ডায়াবেটিস এখন মিষ্টিকে হারাম মনে করবেন। ডায়াবেটিস রোগী আপনি মিষ্টির দিকে লোলুপ দৃষ্টিতে তাকাতেও পারবেন না, খাওয়া তো দূরের কথা, চোখের দৃষ্টিতে আপনার অত ডায়াবেটিস বেড়ে যাবে। তা টাকা তো আছে, অর্থ আছে, কিন্তু মনের মতো সবচেয়ে বেশি প্রিয় তার মিষ্টি, কিন্তু কোটিপতি, কিন্তু ডায়াবেটিস মিষ্টি তার জন্য কি হয়ে গেছে? হারাম হয়ে গেছে। আগে তো প্রতিদিন বা সপ্তাহে প্রতিদিন বা খাসির গোশ, চর্বিযুক্ত গরুর গোশ, সবচেয়ে ভালো গোশগুলোই বাজারে আগে সেই কিনত, এবং দোকানে বলা ছিল প্রত্যেক কসাইয়ের কাছে সবচেয়ে ভালো সিনা, অন্যান্য জায়গায় ভালো গোশগুলো তাকে দিবে। মন ভরে আনছে আর খাইছে। কয়েক বছর যেতে না যেতে এখন হাটে বলা কয়েকটা ধরা পড়েছে।
এখন লক্ষ লক্ষ টাকা দিয়ে রিং পরাইতে হয়। এখন গরুর গোশত আছে, বাড়ির কেনে, বাড়ি আনে, লোকেরা খায়, কাজের লোকে খায়, কিন্তু বাড়িওয়ালা গরু গোশত খাওয়ার সুযোগ নাই। দুনিয়াতে সীমাবদ্ধতা আছে, দুনিয়ার স্বাদ গ্রহণ করার সীমাবদ্ধতা আছে, জিহ্বায় স্বাদ আছে, মনেও চায়, কিন্তু খাওয়ার দুনিয়াতে জোটে না। আল্লাহ পাক বলে দুনিয়াতে খাওয়ার জায়গা না, দুনিয়াতে ভোগের জায়গা না, দুনিয়া পরীক্ষার জায়গা। এখানে আমার হুকুম মতো নবীর তরিকা মতো জীবন যাপন করো। আমি যে নিয়ামত দিয়েছি, বিশ্বাস যদি না দেখো বিশ্বাস হবে না, তাই কিছু স্যাম্পল দিছি। এই স্যাম্পল দেখে আমি মাওলার বিশ্বাস করো, আমার জান্নাতে আমি গোডাউনে সব জমা রাখছি, সেখানে বসে ইচ্ছা মতো খাবে আর ভোগ করবে, বাধা নিষেধ বলতে আর কিছু থাকবে না। দুনিয়াতে বয়সের কারণেও নিয়ামত হারায় ফেলতে হয়। বলেন কথা ঠিক না ঠিক? দুনিয়ার নিয়ামত বয়সের সাথে সাথে চোখের দৃষ্টিশক্তি হারায় যায়। মানুষ দেখলেও মানুষ তাকায়, মনে হয় দেখছে আমাকে, কিন্তু সে তাকে ডাকতেছে, হাত ইশারা করছে, কিন্তু বলে পরে তখন বলে তুমি কখন আসছো? আমি তো আসছি অনেক আগে, আপনাকে তো ডাকছি, ইশারা করছি, আমি তো কিছু দেখি নাই, আমি তো দেখছি আপনাকে নজর করতে। তুমি নজর করতে দেখলে কি হবে, আমি কিছু দেখতে পাই না। তা আমি কি তোমার আপনাকে ডাকছি, ডাক শোনেন নাই? আমার কান তো আছে, কিন্তু কানের ভিতর কিছু এখন আর কোনো শব্দ আমি শুনি না, চোখেও দেখি না, কানেও শুনি না। দুনিয়ার নিয়ামত কি হচ্ছে? সিজ করে আল্লাহ পাক নেন। এজন্য আল্লাহ পাক তিনটা নিয়ামতের কথা বলছে, লিতাবলুগু আশুদ্দাকুম সুম্মা লিতাকুনা শুয়ুখা। মানুষের জীবন তিনটা, মানুষের জীবনের আল্লাহ পাক রব্বুল আলামিন বলে হুয়াল্লাযী খালাকাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা ইখরিজুকুম তিফলান সুম্মা লিতাবলুগু আশুদ্দাকুম সুম্মা লিতাকুনা শুয়ুখা। একটা যায় তার শৈশব কৈশোর, আরেকটা যায় তার যৌবন, আরেকটা বার্ধক্য। সেটা শিশু জীবন, তিফলি জীবন। আল্লাহ পাক বলেন তিফুল তিফুল তিফিল বা তোমাদের শিশু অবস্থা, ছোট্ট জীবনটা, এই ছোট্ট জীবনের কোনো মূল্য নাই। কিন্তু আবার আরেকটা জীবন আছে বার্ধক্য জীবন, ওই জীবনের কোনো মূল্য নাই। সুম্মা লিতাবলুগু আশুদ্দাকুম, তোমার জীবন হচ্ছে বয়স যখন পরিপূর্ণ যৌবন আসে, এই যৌবনের হিসাব আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন আমি তোমাকে আমি মাওলার সামনে দাঁড় করাবো। লা তাজুলু কদামা ইবনে আদম হাত্তা ইউসআলা আন খামসিন আন উমরিহি ফীমা আফনাহু ওয়া আন শাবাবিহি ফীমা আবলাহু। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন বনি আদমকে পাঁচটা আল্লাহ পাকের সামনে দণ্ডায়মান করা হবে। পাঁচটা প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত কোন বনি আদমকে একটা কদম নাড়াইতে দেওয়া হবে না। আন ফীমা আফনাহু, তোমাকে আমি হায়াত দিছিলাম, তোমার এই হায়াত তুমি কোথায় ব্যয় করেছো? ওয়ান শাবাবিহি ফীমা আবলাহু, তোমাকে যে যৌবন দিয়েছিলাম এই যৌবন তুমি কোথায় বিলীন করছো? তোমাকে যে মাল দান করেছিলাম কোন পথে আয় করেছিলা, কোন পথে ব্যয় করেছিলা? ওয়ান ইলমিন ফীমা আলিমা, তোমাকে যে ইলম দান করছিলাম সেই ইলম কতটুকু তুমি অর্জন করেছিলা, ইলম কতটুকু তুমি কতটুকু ইলম অনুযায়ী আমল করেছিলা? ওয়াইনা ইকতাসাবাহু ওয়া ফীমা আনফাকাহু, তোমাকে যে মাল দিছিলাম সেই মাল তুমি কোন পথে কামাই করছিলা? চতুর্থ নম্বরে প্রশ্ন হবে তুমি কোন পথে ব্যয় করছিলা, হালাল পথে তুমি আয় করছিলা নাকি হারাম পথে আয় করছিলা? তুমি হারাম পথে ব্যয় করছিলা না হালাল পথে ব্যয় করছিলা? মালের আয়ের ক্ষেত্রে যে ব্যক্তি হালাল পথে ইনকাম করবে, হালাল পথে ব্যয় করবে, এই ব্যক্তি আল্লাহ পাকের কাছে পার পাইয়া যাবে। বলেন সুবহানাল্লাহ। যে ব্যক্তি হালাল পথে ইনকাম করবে, হারাম পথে ব্যয় করবে, এই ব্যক্তি ধরা পড়িয়া যাবে। যে ব্যক্তি হারাম পথে আয় করবে, হালাল পথে ব্যয় করবে, সে ব্যক্তিও ধরা পড়িয়া যাবে। যে ব্যক্তি হারাম পথে আয় করবে, হারাম পথে ব্যয় করবে, সেও ধরা পড়িয়া যাবে। যেহেতু যে ব্যক্তি হারাম পথে আয় করিয়া হালাল পথে ব্যয় করিয়া নেকির আশা করে, যদি সে মনে করে আমি সুদের টাকা দিয়া, ঘুষের টাকা দিয়া মসজিদ বানায়া দেব, আমি ঘুষের টাকা সুদের টাকা দিয়া, চুরির টাকা, ডাকাতির টাকা, বিভিন্ন হারাম টাকা দিয়া আমি মানুষের উপকার করবো, নেকি পাবো, তাহলে ব্যক্তির ঈমান থাকবে না। যেহেতু ইসলামে হারামকে হালাল মনে করলে ঈমান থাকে না, আবার হালালকে হারাম মনে করলে ঈমান থাকে না। এজন্য কিয়ামতের ময়দানে চার কিসিমের লোক পাওয়া যাবে। এক কিসিমের লোক হইল হালাল পথে ইনকাম করছে, হালাল পথে ব্যয় করছে, এরা জান্নাতি। বলেন সুবহানাল্লাহ। আর এক কিসিমের মানুষ হারাম পথে আয় করেছে, হারাম পথে ব্যয় করেছে, এরাও জাহান্নামী মানুষ। আর এক কিসিমের মানুষ হালাল পথে আয় করেছিল কিন্তু হারাম পথে ব্যয় করেছে, এদের ঈমান আছে কিন্তু এরা জাহান্নামে সাজা খাটিয়ে জান্নাতে যাবে। আরেক কিসিমের মানুষ যারা হারাম পথে আয় করেছে আবার হালাল পথে ব্যয় করছে, যদু ভাইরা মনে করে আমি নেকের কাজ করছি, ভালো কাজ করছি, এই যদি বিশ্বাসের সঙ্গে মনে করে আমার চুরির টাকা দিয়ে মসজিদ বানাইলে মসজিদে আমি জান্নাতে যাব, ঘুষের টাকা দিয়া মসজিদে টাইলস দিয়া কোটি কোটি টাকা দান করলে আমি জান্নাতে যাব, তাহলে এটাও তার জন্য জাহান্নাম। খবরদার। এজন্য ইমানদার তার আয় হবে হালাল পথে, ব্যয় হবে হালাল পথে। আর যদি কোনো সময় হালাল পথের আয় হারাম পথে ভুলে ব্যয় হইয়া যায়, তো তওবা ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ পাকের কাছে ঈমান দৌড়াইতে হবে, তওবা করতে হবে, ঈমান মজবুত করতে হবে, আল্লাহ পাকের নিকটে মাফ চাইতে হবে, ক্ষমা চাইতে হবে, তাহলে নাজাতের আশা আছে। আর যারা হারাম পথে আয় করছে, হারাম পথে ব্যয় করছে, এদের কোন যদি ঈমান না থাকে, যদি মনে করে আমি হারাম পথে আয় করছি, হারাম পথে ব্যয় করছি, কিন্তু আমি আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহর সঙ্গে কারো শরীক করি না, কিন্তু আমি আল্লাহকে বিশ্বাস করি, এই ব্যক্তি 2 নম্বর মুমিন। আল্লাহু আকবার। এই ব্যক্তি অত্যন্ত নিচু মর্তবা। তবে এরকম কাজ থেকে যদি কোনদিন ফিরে আসে, তওবা করে, আর যদি আল্লাহর কাছে রুনাজারি করে চোখের পানি যদি ফেলে মাফ করাইতে পারে, তাহলে এই হারাম অর্জনকারী, হারাম পথে ব্যয়কারী ঈমান থাকার কারণে সে জান্নাতে যাবে। বলেন সুবহানাল্লাহ। কিন্তু যেই ব্যক্তির ঈমান নাই, সারা জীবনের উপার্জন দিয়ে যদি মসজিদ মাদ্রাসা দিন দুনিয়ার সব ভালো কাজ করে, আল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহি আদাল্লা আমালাহুম, আল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহি আদাল্লা আমালাহুম। যারা কুফরি করে, ওয়াসাদ্দু আল্লাযীনা কাফারু আন সাবিলিল্লাহি, এবং মুসলমানদের ধর্মের কাজে বাধা দেয়, আদাল্লা আমালাহুম, তাদের সমস্ত আমল বাতিল হইয়া যাবে। এখন কথা হইল, যারা কাফের তারা যদি ইসলামের উপকার করে, যদি ইসলামের জন্য বা দুনিয়া যত ভালো কাজগুলো সে করে, ঈমান না থাকে, এই কাফেরের কোনো ঈমান ধর্তব্য হবে না, এই কোনো আমল কোনো ওজন করা হবে না। যেহেতু কিয়ামত দিন মুমিনের আমল দুইবার ওজন করা হবে, কাফেরের ওজন দুইবার একবার ওজন করা হবে। কাফেরদের সারা জীবনের যত আমল নেক আমল এক পাল্লা রাখা হবে, আর কাফেরের গুনাহ এক আমল এক পাল্লা রাখা হবে। কাফেরের সারা জীবনের গুনাহ, সারা জীবনের ভালো আমল, যেহেতু কাফেরের ঈমান নাই, কিন্তু এই জন্য তার ঈমান না থাকার গুনাহ এক পাল্লায়, অপর পাল্লা তার নেক আমল রাখা হবে। তাদের কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ অস্বীকার করার কারণে কাফেরের একটার গুনাহ এত বেশি ভারী হবে, সারা জীবনের নেক আমলের থেকে তার গুনার ওজন বেশি হবে। এই জন্য যা কাফেরদের যদি কোনো ভালো কাজ করে আল্লাহ দুনিয়াতে তাদের বদলা দিয়া দেন, এরা কিয়ামতের দিন কিছুই পাবে না। অপরদিকে যদি কোনো মুমিনের আমল দুইবার ওজন করা হবে, এক পাশে ঈমান রাখা হবে, অপর পাশে গুনাহ রাখা হবে। মুমিনের যে পাশে ঈমান রাখা হবে, ওই ঈমানের পাল্লা ভারী হবে। ওই ঈমানের পাল্লা যেহেতু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সারা আসমান জমিন যদি এক পাল্লা রাখা হয়, অপর পাল্লা লা ইলাহা ইল্লাল্লাহ রাখা হয়, এই লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লাই ভারী হবে। বলেন সুবহানাল্লাহ। এজন্য কাফের তো লা ইলাহা ইল্লাল্লাহ তার বিশ্বাস নাই, এজন্য তার গুনাহ নেক আমল হালকা হইয়া গেছে, গুনাহ ভারী হইয়া গেছে। আরে মুমিনের যেহেতু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বিশ্বাস আছে, এক পাল্লা অপর পাল্লা তার সারা জীবনের গুনাহ রাখা হবে। কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ঈমান থাকার কারণে মুমিনের নেকের পাল্লা ভারী হবে, মানে ঈমানের পাল্লা ভারী হবে। বলেন সুবহানাল্লাহ। গুনার পাল্লা তখন হালকা হবে। এরপরে মুমিনের নেকি আর গুনাহ আর একবার ওজন করা হবে। নেকি আর গুনাহ যখন ওজন করা হবে, যার নেকি আর গুনাহ সমান হবে সে জাহান্নামে যাবে। যার নেকের তুলনায় তার গুনার তুলনায় নেকি বেশি হবে, সে জান্নাতে যাবে। বলেন সুবহানাল্লাহ। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। আল্লাহ পাক বলে, যার নেকের পাল্লা ভারী হবে, আল্লাহ পাক তার প্রতি খুশি, সে চিরস্থায়ী জান্নাতে সুখে শান্তিতে থাকবে। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। আল্লাহ পাক বলে, যার গুনার পাল্লা মুমিনের দ্বিতীয়বার যখন পাল্লা তখন ভারী মানে ওজন করা হবে, নেকি আর গুনাহ, আর সে সময় যার নেকের পাল্লা হালকা হইয়া গুনার পাল্লা ভারী হয়ে যাবে। আল্লাহ পাক বলে, উম্মুহু হাবিয়া, তখন হাবিয়া জাহান্নামে তাকে নিক্ষেপ করা হবে। হাবিয়া এমন জাহান্নাম, যেই জাহান্নাম থেকে সমস্ত জাহান্নাম পানা চায়। তাই আমরা প্রত্যেকে যেহেতু কবর ঘুরে যাচ্ছি, দুনিয়াতে সবাই পরীক্ষার্থী, পরীক্ষা দেওয়ার পরে পরীক্ষার্থী বের হওয়ার পরে সে নিজে বুঝতে পারে, আমি যে অ্যান্সার করছি, আমি যে উত্তর দিছি কোশ্চেন অনুযায়ী প্রশ্নের উত্তর পাশ করব কি করব না। ঠিক দৈনিক যদি সকাল আর বিকালে প্রত্যেক মুমিন আত্মমুহাসাবা করে, আমার পরে আল্লাহ পাকের অর্পিত দায়িত্ব আমি কতটুকু নামাজ আদায় করেছি, কতটা আল্লাহ পাকের বিধান নবীর তরিকা মতো চলছি, কতটা আমি আল্লাহ পাকের বিধিবিধান মানছি। এই অবস্থা আমার মউত তো যে কোনো মুহূর্তেই চলে আসবে। এই অবস্থায় মউত হইলে আমার ঠিকানা জান্নাত হবে না জাহান্নাম হবে। নিজের দাড়ি পাল্লায় নিজে যদি ওজন করি, তাহলে নিজের কাছে পাশ হই, পাশ না ফেল নিজেই ধরা পড়িয়া যাবে। এই জন্য হাসিবু আন তুহাসাবু ওয়াজিনু আন তুজানু। তোমার আমলনামা ওজন করার আগে নিজেই ওজন করিয়া নাও। বিবেকের একটা দাড়ি পাল্লা আছে, এই বিবেকের দাড়ি পাল্লায় বুঝবা পাঁচ ওয়াক্ত নামাজ আমার ঘরে ফরজ, আমি কয় ওয়াক্ত নামাজ আদায় করছি নবীর তরিকা মতন, মসজিদে জামাতে নামাজ আদায় করছি, সর্বপ্রথম তো নামাজের হিসাব হবে। এই নামাজের হিসাব আমি কতটুকু আমি কিয়ামত দিন পাশ করব, নিজের কাছে নিজেই ধরা পড়িয়া যাব, আমি জান্নাতি না জাহান্নামী। দৈনিক যে ব্যবসায়ীদের ব্যবসার সন্ধ্যায় ক্যাশ মিলায় না, ওই ব্যবসাতে ব্যবসা দেউলিয়া হইয়া যায়। যেই মানুষ, যেই মোমেন আখিরাতের আমল তুলনা করে না, ওই মোমেন ওই অবস্থায় মউত হইয়া গেলে জান্নাত ঠিকানা পাইবে কি পাইবে না, নিজের কাছে নিজে হিসাব মিলাইয়া মাওলার কবরে যাইয়েন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। সুন্নাত নামাজ পড়ে।